আলুগুলো তোলা হলো, সেই আলুগুলোর খামাল দেওয়া হচ্ছে এখানে, এক জায়গায় জড়ো করা হচ্ছে, পরিষ্কার করা হবে, হয়তো বা ধোয়াও লাগতে পারে অথবা মাটি ছড়ানো হতে পারে। এটা স্টোরে রাখা হবে, কোল্ড স্টোর, কোল্ড স্টোর, ঠান্ডা স্টোর যেটা বলে cold store, potato store, potato এই স্টোর রাখা হবে আলুগুলো, বীজের আলু, ওগুলো বীজের আলু খুব পরিষ্কার দেখছেন, অবশ্য কিছুটা একটু মাটি লাগা আছে। এই যে বীজের আলু, বীজের আলু, এই যে দেখুন। প্রিয় দর্শক, আপনারা যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। বীজের আলু নিয়ে সেখানে খামাল দেওয়া হচ্ছে, তৈরি করে রাখা হচ্ছে। এই তো কৃষকের একটু কৃষকের আলুর দাম কম, এই জন্য টেনশনে আছেন ওনারা, যে আলু দাম পালে ভালোই হতো। এ পর্যন্ত ভালো থাকলে ভালো। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, বীজের আলু তোলা হচ্ছে, বীজের আলু তোলা হচ্ছে। প্রিয় দর্শক দেখছেন আপনারা, পানি আসছে আকাশ থেকে, বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, কিন্তু এর ফাঁকে আমরা তুলে নিতে পারি। এই যে লাঙ্গল দিয়ে তোলা হলো, কিছুক্ষণ আগে আমরা দেখলাম বীজের আলু তোলা হচ্ছে।
আয়,
লেবার আছে, ইয়াং অ্যান্ড ওল্ড।
কারো মুখ ছিল না।
এই যে বয়স্ক মানুষ ছবি তুলছে, আলু তুলছে। ওই যে তোমার ছবি তুলে নি, আলু ছবি তুলছি। হ্যাঁ, এই যে আলু, এই যে আলু ছাড়া পড়েছে গো, আলু ছাড়া পড়েছে, বৃষ্টি হচ্ছে। লাঙল দেওয়ার প্রস্তুতি নিচ্ছে আলু তোলার জন্য,
বিশাল, এই কটা আগে তুলে নাও।
প্রস্তুতি নিচ্ছে আলু তোলা হচ্ছে। পানি পড়ছে, চলো বাড়ি চলো, বাড়ি চলো, পানি হচ্ছে, চলো বাড়ি চলো।
আসো বিশাল, আসো, তুলে নেবো। এই টাকা, এই ভালো ভালো হালকা টাকাটা কি অল্প হচ্ছে। এই কুইদাল, কুইদাল যদি হাত দিছিস তুই খবর আছে কিন্তু।
না না মাঝে মধ্যে হ্যাঁ তুলোতে চলো, তুই চলো তো, আর আর কুজেল খুব চিল্লে দেখো তো, তুলো তো, এটা তুলো, তুলো।
এই বার করে দিও না বিশাল।
হুম হ্যাঁ, আইলে গেছে পেটেরা, আর খাইতে দিতে হবে। চলো তো, এদিকে আলু তোলা হয়েছে। হ্যাঁ লাও, এই যে আলু তুলছে। এই যে তৌহিদ আছে এখানে, এখানে আছে তৌহিদ।
তাওহিদ।
আসতে পাকাটে যাবে, দেখো পাকাটে যাবে।
পাকাড়ে করে গেল।
হ্যাঁ তা তুলো তুলো তো পাচ্ছি, তুলো তুলো। হ্যাঁ
না মারো না তো তাহলে।
ছোট ফল হয় না।
ছোট সাবান আর তোমার বেটার জানে ভয় নাই কেন গো?
ভয় থাকবে কেন, শুধু সকালে ভয় নাই কেন?
আমরা গরুর কাছে যাই, তোমার গরুর কাছে যায়।
হ্যাঁ চলো ওদিক চলো। হ্যাঁ হ্যাঁ ওদিক চলো, চলো আলু তুল, ছবি তুলবো, ছবি তুলবো, ছবি তুলবো, চলো চলো। বা হ্যাঁ হ্যাঁ এমনি করে তোলো, এমনি করে তোলো। এ হে ফেলে দিলেন। হ্যাঁ আপনার নাম কি?
আমার নাম আফসানা। আর পাতে করি
আর ফাতে করে নি, তুমি আগে বলো তোমার কি জমি রে, তোমার আলু, তোমার জমি বলো। হ্যাঁ
বলবে না
হ্যাঁ ওই যে বীজের আলু তোলা হচ্ছে লাঙ্গল দিয়ে, এটা লাঙ্গল হাতে হাতে লাঙ্গল, গরু নাই, গরুর অভাব, গরু পাওয়া যায়নি, তাই মানুষ গরু সেজে গেছে। এই যে তোলা হচ্ছে আলু। আর জমির মালিক তুমি, তোমার আলু, তোমার আলু, শহরের আলু, এ আপনার আলু তুলবা তাই এসো তুলো তো, উঠো উঠো এসো, দেখো কান্দে না, তুমি তুলো, লাও ধরো, লাও ধরো, তুমি ধরো তো, চলো চলো উঠো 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 উঠো, তুমি তুলো তুলো, এই আলু আলু হ্যাঁ তুলো তো, তুলো তো, হ্যালো হ্যাঁ তুলো আলু তুলো, হ্যাঁ হ্যাঁ এলা তুলো, এলা তুলো, হ্যাঁ ও ওটা তুলো একটু, ওটা লাও, হুম চলো, এটা লাও একটু, লাঙ্গলের ছবি তুলো তো, লাঙ্গলের লাঙ্গলের ছবি তুলো, তুলো হাল বাচ্চার তুলো ছবি তুলো, হ্যাঁ আরও তুলো, আরও তুলো তো। হ্যাঁ আপনার বয়স কত? একশো তিরিশ, একশো একশো তিরিশ লাখ। কত বললেন? নব্বই, নব্বই বছর বয়স। কি কি তাওহিদ, তুমি কুদালে কোবাচ্ছ পাচ্ছ? আচ্ছা এই যে তুলছে বীজের আলু, এটা বীজের আলু তুলছে। এ অন্যতম একটা কৃষকের জমির মালিক। এই যে এগুলা, এই যে এটা হলো, এটা বীজের আলু। আচ্ছা ওটা অন্য আলাদা। আচ্ছা ঠিক আছে। এই যে আলু তোলা হচ্ছে, বীজের আলু তোলা হচ্ছে।
বীজের আলু দেখিস বাবা।
হ্যাঁ বীজের আলু তোলা হচ্ছে। এটা আরেকটা জমি। হ্যাঁ এই যে এই যে লাঙ্গল দেখি বা হাত।
আচ্ছা এই গুড়ার কাছ ধরো, গুড়ার কাছ ধরো, আলু বাড়াচ্ছে উঠে ধরো।
হ্যাঁ দেখেন প্রিয় দর্শক, দেখুন দেখুন প্রিয় দর্শক, এই যে দেখুন, এই যে আপনার নাম কি? আপনার নাম? আলু তোলা হচ্ছে, এই যে দেখুন, নাম কি?
নাজমুল।
নাজমুল, নাজমুল, নাজমুল নাম। এটা আলু বাচ্চা, এই যে এই যে আলু উঠছে, হাঁটা যাচ্ছে না। এই যে সুন্দরভাবে আলু তুলছে প্রিয় দর্শক, দেখুন ভালোভাবে আঙুল ইয়া ইয়ে আস্তে আস্তে তুলুন আপনারা।
হ্যাঁ।
হ্যাঁ এই তো সুন্দর হচ্ছে। এই তো আলু উঠে গেল, দেখুন আবার টানা দিচ্ছে। দাও টানা, দাও টানা, দাও টানা, দাও টানা, দাও দাও টানা, দাও। এই তো এই তো দেখুন প্রিয় দর্শক, হাত গরু পাওয়া যায়নি, গরুর অভাব দেশে, তাই যে মানুষ গরু সেজে গেছে। এই যে দেখুন, এই যে সুন্দর আলু উঠছে, এটা বীজের আলু, পরিষ্কার করে এটা আবার স্টোরে রাখা হবে বীজের। এই যে আব্বা, এটা কার আলু গো? আব্বা যান, তোমার আলু? তুমি তুলো তো, তুলো তো।